নতুন SLST কবে হতে চলেছে সংক্ষিপ্ত আলোচনা আজকের এপিসোডে আমরা করব এবং সেই সঙ্গে আনুষঙ্গিকভাবে যে সকল বিষয়গুলোর ওপর ফোকাস করার চেষ্টা করব সেগুলো দেখুন একে একে আমরা উল্লেখ করেছি। প্রথমেই রয়েছে কোর্ট অবমাননামূলক মন্তব্য করবেন না, খোদ প্রধান বিচারপতির এই বক্তব্য কেন, কোন প্রসঙ্গে, সেটাও কিন্তু আজকের এপিসোডে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে নতুন SLST কবে হতে চলেছে, যেটা আজকের মেন টপিক, সেটাও কিন্তু আমরা আজকে আলোকপাত করার চেষ্টা করব। সেই সঙ্গে কমিশন এখন কিন্তু উভয় সংকটে রয়েছে, কোন প্রসঙ্গে এবং কতটা, কিভাবে, কেনই বা এরকম উভয় সংকটের মধ্যে পড়ে যাচ্ছে কমিশন, সেটা কোন কোন দিক থেকে, সেগুলো আজকে এপিসোডে আমরা একটু আলোচনা করে নেব। সেই সঙ্গে যোগ্য অযোগ্যের পৃথকীকরণে কমিশনের নাজেহাল অবস্থা, সে ব্যাপারটাও একটু জানবো। হঠাৎ অযোগ্যের লিস্ট বাড়লো কেন সেটাও একটু জানবো এবং সেই সঙ্গে বিপুল পরিমাণে শিক্ষক ঘাটতি হতে চলেছে সেটাও কিন্তু আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করে নেব। আপনারা ধৈর্য সহকারে এই এপিসোডটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করুন, আশা করছি আপনারা এর দ্বারা উপকৃত হতে পারবেন। সেই সঙ্গে যদি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার থাকে তার জন্য কমেন্ট বক্স রয়েছে, আপনারা নির্দ্বিধায় জানাতে পারেন। প্রথম কথায় আসি, কোর্ট অবমাননামূলক মন্তব্য করবেন না, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সরাসরি একথা জানালেন আইনজীবীদের। কোন প্রসঙ্গে? দেখুন, একটা কথা আপনাদের বলবো, গত বাইশে এপ্রিল থেকে রাজ্য জুড়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছে সেই আলোড়নের মধ্য থেকেই কিন্তু বিভিন্ন সময় আইনজীবী, বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষাবিদ, এমনকি ক্যান্ডিডেটরাও, অর্থাৎ চাকরি হারিয়েছে যারা, তারাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে বসছেন, যেটা কিন্তু কোনোভাবেই প্রাসঙ্গিক নয়, কোনোভাবেই আইনসম্মত নয় এবং কোনোভাবেই কিন্তু সেটা মেনে নেওয়া যায় না। কিন্তু সেটা মাথা গরম করেই হোক, সেটা কোনো উৎকণ্ঠা বা উত্তেজনা বশেই হোক, বিভিন্নজন বিভিন্ন কমেন্ট করে বসছেন, যেটা হাইকোর্টের বিচারপতি অর্থাৎ প্রধান বিচারপতির কানে পর্যন্ত পৌঁছে গেছে এবং সেই প্রসঙ্গেই তিনি কিন্তু এমন মন্তব্য করছেন। মেনলি এই প্রসঙ্গ বলতে গেলে যে কথাটার প্রসঙ্গে এসেছে সেটা আন্দোলনকারী ক্যান্ডিডেটদের যে আইনজীবী রয়েছেন দুষ্মন্ত গার্ভে, তারই কিন্তু বক্তব্য, অর্থাৎ তিনি যে বক্তব্য করেছেন অভিজিৎ গাঙ্গুলি অর্থাৎ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের নামে, এবং সেখানে তিনি বারংবার বলছেন একজন বিচারপতির জন্যই এই অন্যায় হয়েছে, অর্থাৎ তার যে জাজমেন্টকে অন্যায় বলে ঘোষণা করা হচ্ছে, তার জাজমেন্টকে যে অনৈতিক বলে ঘোষণা করছে, তার জাজমেন্টকে যে আইন বিরোধী বলা হচ্ছে, এই যে অভিযোগ, এবং সেই অভিযোগ কিন্তু প্রধান বিচারপতি মেনে নিতে পারেননি এবং স্বাভাবিকভাবেই কিন্তু তিনি বলেন যে বিভিন্নজন বিভিন্ন কমেন্ট করছেন, কিন্তু আপনারা এই সকল কমেন্ট করবেন না, কোর্ট অবমাননামূলক মন্তব্য না করাই ভালো। অর্থাৎ বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে আইনজীবী, সরকার পক্ষ অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রিসভার বিভিন্ন সদস্য, এমনকি ক্যান্ডিডেটরাও সেই সঙ্গে যে আইনজীবীরা রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন মন্তব্য করে বসছেন, বিভিন্ন উত্তেজনা বসে এবং সুপ্রিম কোর্টে কিন্তু প্রধান বিচারপতি বারংবারই বলেছেন শান্ত পরিবেশ বজায় রাখতে, কেন তিনি না মাথা ঠান্ডা করে এই ম্যাটারটা দেখতে চাইছেন, কিন্তু সেটা হয়নি কোনোভাবেই। স্বাভাবিকভাবেই কিন্তু প্রধান বিচারপতি এই মন্তব্য করে বসেন। নতুন এসএলএসটি কবে হতে চলেছে সে ব্যাপারটা একটু আলোচনা করে নিই। দেখুন, নতুন এসএলএসটি হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল জুলাই মাসেই, কেননা হাইকোর্ট থেকে সেরকমই অর্ডার ছিল। সমগ্র প্যানেল বাতিলের পাশাপাশি নতুন করে কিন্তু নিয়োগ করতে বলা হয়েছিল। তাহলে আমরা সকলেই বুঝতে পেরেছিলাম ভোট ভোটের শেষেই, অর্থাৎ ভোটের যে ফলাফল ঘোষণা বা গণনা, সেই গণনার পনেরো দিনের পরেই কিন্তু নতুন করে এসএলএসটির নোটিফিকেশান জারি করার নির্দেশ ছিল কলকাতা হাইকোর্ট থেকে। কিন্তু সেটা তো আর হলো না, এবং আর হলো না এই কারণেই বলছি, কেননা ষোলোই জুলাই পর্যন্ত স্টে অর্ডার পড়ে গেছে সেই নির্দেশের ওপরে। তো এখন যে ম্যাটারটা দাঁড়াচ্ছে বা এখন যে ব্যাপারটা দাঁড়াচ্ছে সেটা হলো সুপ্রিম কোর্টের ওপর সমস্ত ব্যাপারটা ডিপেন্ড করছে। তবে এ কারণেই বলছি যে একটা কথা আপনাদের বলবো যে আগস্ট মাসের দিক করে বা আগস্ট মাসে কিন্তু নতুন নোটিফিকেশান আমরা পেতে চলেছি, এটা কিন্তু আপনারা মাস্ট ধরে নিন। আগস্ট মাসে কিন্তু মাস্ট আমরা নোটিফিকেশান পাবো। কোন দিক থেকে পাবো সেটা একটু আপনাদের বলি। দেখুন, বর্তমানে হাইকোর্ট থেকে যা পরিস্থিতি দেখা গিয়েছে, হাইকোর্ট তাকে অগ্রাহ্য করে বা তাকে চ্যালেঞ্জ করে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে। বেশ, খুব ভালো কথা, কিন্তু এমন তো নয় হাইকোর্টের মর্যাদা নেই, হাইকোর্টের নির্দেশ সেখানে অগ্রাহ্য করা হয়েছে এমন তো নয়। যদি সেটা করা হতো, হাইকোর্টের রায়কে যদি সুপ্রিম কোর্ট গুরুত্ব না দিত, তাহলে কিন্তু সরাসরি এটা বাতিল করে দিতেন। তিনি কিন্তু এটা স্টে হিসেবে রাখতেন না, বা কয়েকটা শুনানির পরেও তিনি কিন্তু যে একেবারে তদন্ত বন্ধ করতে বলেছেন কিংবা বলেছেন যে একেবারে চাকরি বাতিল করাটা একেবারেই ভুল হয়েছে, তেমনও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে আপডেট আমরা পাইনি। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে হাইকোর্ট থেকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের কিছুটা হলেও কিন্তু সুপ্রিম কোর্টে বহাল থাকবে। এবং এটা ঠিক, যে সকল ক্যান্ডিডেট প্যানেল উত্তীর্ণ ক্যান্ডিডেট রয়েছেন তাদের যে চাকরি বাতিল হবে, এবং সেই বাতিল অবশ্যই হবে সেটা প্রমাণিত। আর যদি যোগ্য অযোগ্যের বিভাজন সুপ্রিম কোর্টকে রাজ্য সরকার দিতে না পারে, কেন বলছি না পারে, কেননা এতদিন যাবৎ বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে রাজ্য সরকারই বলুন বা এসএসসি পর্ষদই বলুন হাইকোর্টের কাছে সময় চেয়েছিল তারা এই যোগ্য অযোগ্যের তালিকা দেওয়ার সদিচ্ছা দেখিয়ে, কিন্তু আলটিমেট শেষ পর্যন্ত তারা কিন্তু সেমন কোনো যোগ্য অযোগ্যের বিভাজন প্রমাণসহ ডিটেলস তথ্যসহ, কেননা এখানে তো শুধু সংখ্যায় বলে দিলে হবে না, এতজন যোগ্য এতজন অযোগ্য, কেন যোগ্য কেন অযোগ্য সেইগুলো প্রমাণ করতে হবে। তাদের রোল নাম্বার থেকে শুরু করে তাদের ওএমআর শিট থেকে শুরু করে তাদের রেজাল্ট, তাদের মানে রিজার্ভ ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন category S C, S T, O B C A, O B C B, P H candidate, এই যে বিভাজন করে করে সম্পূর্ণ দেখাতে হবে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা কিন্তু হাইকোর্টের কাছে দেখাতে পারেনি। সুপ্রিম কোর্টের কাছেও পারবে কি না সে ব্যাপারে কিন্তু সন্দেহ রয়েছে। তবে রাজ্য সরকার এটা বলতে পারবে, কেননা ওনারা অভিজ্ঞ, পর্ষদ সভাপতি এটা বলতে পারবেন, কেননা তিনি এ ব্যাপারে দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, অভিজ্ঞ। তো মেন কথা এটাই, যদি বিভাজন ভালোভাবে দেখাতে পারে এবং সেটা তো শুধু বাস্তবসম্মত হতে হবে, সেই সঙ্গে প্রমাণ অনুভূত হতে হবে এবং সেটা বিশ্বাসযোগ্য হতে হবে। এতগুলো দিক যদি ঠিকঠাকভাবে সুপ্রিম কোর্টের কাছে যথাযথভাবে উপস্থাপন করতে পারে এবং সুপ্রিম কোর্ট যদি এই তালিকা দেখে খুশি হয়, আইনানুগ মনে করে, তাহলে কিন্তু তবেই যোগ্য অযোগ্য, অর্থাৎ যোগ্যরা চাকরি থাকবে, অযোগ্যদের বিভাজন হয়ে যাবে বা অযোগ্যরা চাকরি হারাবে। তো যেটাই হোক না কেন, যদি অযোগ্যরা চাকরি হারায় তাহলে কতজন ক্যান্ডিডেট চাকরি হারাচ্ছে সেটা লক্ষ্য করুন, আট হাজার প্লাস, কেননা হাইকোর্টে সেটা দেখিয়েছিল পাঁচ হাজার প্লাস, সেটা এখন আট হাজার প্লাস হয়ে গেছে, অর্থাৎ ফাইনালি সেটা কিন্তু দশ হাজারও পেরিয়ে যেতে পারে, সেরকমই রাস্তায় হাঁটছে এসএসসি চেয়ারম্যান বা এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ যাই বলুন। তো মেন কথা এটাই, যদি অযোগ্যদের চাকরি বাতিল হয় তাহলেও কিন্তু শিক্ষক শূন্যতা সৃষ্টি হবে, আর যদি টোটাল প্যানেলটা বাতিল হয়, যেভাবে হাইকোর্টে দিনের পর দিন সময় চেয়েছে শেষ পর্যন্ত তারা বিভাজন দেখাতে পারেনি, সেটা যদি হয়ে যায় বাই চান্স, তাহলে কিন্তু টোটাল প্যানেল বাতিল হবে, তখন কিন্তু ছাব্বিশ হাজারের কাছাকাছি চাকরি বাতিল হবে। তাহলে যেটাই হোক না কেন সেটার কারণেই কিন্তু শূন্যপদ সৃষ্টি হবে, যেটা কিন্তু রাজ্য সরকারের কাছেই বলুন, এসএসসির কাছেই বলুন বা মধ্যশিক্ষা পর্ষদের কাছেই বলুন, মোটেই কিন্তু ভালো কাজ নয় বা সম্মানজনক কাজ নয় বা তাদের মুখ দেখানোর জায়গা থাকছে না, সেটা রাজ্যেই বলুন বা অন্য রাজ্যের কাছেই বলুন। তাহলে আলটিমেট যেটা দাঁড়াচ্ছে, এই যে চূড়ান্ত রায়দান হবে ষোলোই জুলাইয়ের পর, তারপরেই কিন্তু রাজ্য সরকার বা এসএসসি কিন্তু চাইবে নতুন করে নোটিফিকেশান আনতে। যদি এসএসসি নাও চায়, এক্ষেত্রে বলবেন তো এইভাবে তো আট বছর কাটিয়ে দিল, এসএসসি যদি নাও চায় তাহলেও কিন্তু হাইকোর্ট যেমন নির্দেশ দিয়েছিল যে নতুন করে আপনারা নিয়োগ করুন, সুপ্রিম কোর্টও কিন্তু সেরকমই কোনো নির্দেশ যদি নাও দেয়, ধরে নিলাম নাও দেয়, পুরোটাই নেগেটিভে খেলছি আমি, যদি নাও দেয় তাহলেও কিন্তু একটা তার নির্দেশের ইঙ্গিত থাকবে। আর যদি সেটাও না হয় তাহলেও কিন্তু রাজ্য সরকার নিজের মুখ বাঁচানোর জন্য বা এসএসসি চেয়ারম্যানেরও কিন্তু প্রেস্টিজ লাগে, সেই বাঁচানোর জন্য কিন্তু নতুন করে নোটিফিকেশান আসতে চাইবে। যদি কেন বলছি বলুন তো, আরও একটা দিক লক্ষ্য করুন, বর্তমানে কিন্তু বিহার স্টেট পরীক্ষার অ্যাডমিট দিয়ে দিয়েছে, সে ব্যাপারেও যদি আপনারা কমেন্ট করেন সে ব্যাপারেও আমরা ডিটেলস তথ্য নিয়ে আসবো, কেননা সেখানে পরীক্ষায় কী কী রুলস ফলো করতে হবে সেগুলোর উপর একটা এপিসোড আনা দরকার। এবং যে কথাটা আপনাদের বলছিলাম যে বিহার স্টেট পরীক্ষার অ্যাডমিট দিয়ে দিয়েছে, ওদিকে দেখুন আবার পিএসসির গেজেট পাবলিশড হয়ে গেছে। আবার এদিকে লক্ষ্য করুন, নবোদয় পরীক্ষার জন্য বা নবোদয়ের নোটিফিকেশান জারি হয়ে গেছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আবার ওদিকে দেখুন মাদ্রাসার পরীক্ষা হয়েছে এবং তার অ্যান্সার লিস্ট পাবলিশড হচ্ছে। এদিকে লক্ষ্য করুন প্রাইমারির ক্ষেত্রে প্রফেশনাল অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তার চারদিকে সমস্ত দিক থেকে যদি অগ্রগতি করে, আবার ওদিকে লক্ষ্য করুন পিএসসি ফুড এসআইয়ের পরীক্ষা ওই দিকটা একটু এগোচ্ছে। তা সব দিক থেকে যদি এগোয় তাহলে শুধু কি এসএসসি বোর্ড চুপ করে হাত গুটিয়ে বসে থাকবে? এটা কি তাদের পক্ষে মোটেই ভালো কাজ বা শুভদায়ক হবে? নিশ্চয়ই নয়। তাহলে সব দিকটা লক্ষ্য করে এবারে একটু ধনাত্মকভাবে চিন্তাভাবনা করুন, তাহলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু নতুন নোটিফিকেশান আসতে চলেছে আগস্ট মাসের দিক করেই। এবং আরও যদি একটু ভাবনা চিন্তা করেন বা ভোটের দিকটা একটু খেয়াল করেন, তাহলেও দেখবেন যে সামনে বিধানসভা ভোট আসছে। যদিও এই বিধানসভা লোকসভা ভোটকে কেন্দ্র করে সরকারের তেমন কোনো উৎসাহ নিয়োগের প্রতি দেখা যায় না, বারংবারই বলেন নিয়োগ হবে নিয়োগ হবে, কিন্তু সেটা পেরিয়ে যায়, যার জন্য ক্যান্ডিডেটরা বিশ্বাস করতে পারেন না। তবুও বলবো এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন আগস্ট মাসের দিক করে নতুন এসএলএসটি নোটিফিকেশান আসতে চলেছে। এবং সবথেকে বড় কথা, যারা প্যানেল বা মেয়াদ উত্তীর্ণ চাকরি প্রার্থী তাদের তো চাকরি মাস্ট যাচ্ছে, সেটা তো হাইকোর্টেও যেমন প্রমাণিত, সুপ্রিম কোর্টেও তাই একই ব্যাপার দাঁড়াচ্ছে। এমনকি এসএসসি বোর্ডও কিন্তু ওই প্যানেল উত্তীর্ণ ক্যান্ডিডেটদের ওপর কোনো রকম সওয়াল করেননি, সেটা সুপ্রিম কোর্টে যে তিন দিন শুনানি হলো কোনো দিনই কিন্তু হয়নি। তাহলে আলটিমেট যেটা দাঁড়াচ্ছে আট হাজার এবং সেটা ন হাজার পেরিয়ে দশ হাজার কিন্তু ক্যান্ডিডেট চাকরি বাতিল হবে এবং সেই জায়গায় পূরণ করতে হবে। আবার ওদিকে দেখুন রিটায়ার ক্যান্ডিডেট হচ্ছে। তাহলে বর্তমানে স্কুলগুলির অবস্থা একেবারে ভয়াবহ এবং স্কুলগুলির কী পরিস্থিতি তার জন্য একটা এপিসোড আপনারা নিয়ে আসবো, তাহলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে রাজ্যের স্কুলগুলিতে কোন পরিস্থিতিতে রয়েছে। হুম, তাহলে ওই এপিসোডও আমরা নিয়ে আসবো, আপনারা বুঝতে পারবেন। মেন কথা এটাই যে আগস্ট মাসের দিক করে কিন্তু নতুন নোটিফিকেশান আসতে চলেছে, বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এবারে যদি আপনাদের কিছু এ ব্যাপারে মন্তব্য দেওয়ার থাকে বা কোনো বিরোধী চিন্তাভাবনা থেকে থাকে যে না কোনোভাবেই হওয়া সম্ভব নয়, তাহলে বলবেন কেন হওয়া সম্ভব নয়, সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা সসম্মানে গ্রহণ করব। কেমন? যে ব্যাপারটা এবারে বলবো যে কমিশন এখন উভয় সংকটে। উভয় সংকটে কেন বলুন তো? উভয় সংকট বলতে বর্তমানে যে যোগ্য অযোগ্য এই যে তালিকা দিতে বলা হয়েছে, সেটা হাইকোর্টে যেমন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, ঠিক একইভাবে সেটাকে এড়িয়ে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গিয়েছে, কমিশন গিয়েছে, কিন্তু সেখান থেকেও এই প্রশ্ন থেকে বা এই প্রশ্নের আক্রমণ থেকে তারা কিন্তু মুক্ত হতে পারেনি। আর এখানেই সৃষ্টি হয়েছে উভয় সংকটের ব্যাপারটা। কেন বলুন তো? যোগ্য অযোগ্য এই বিভাজন করা কিন্তু মুখে যতটা বলা সহজ, করা কিন্তু তার থেকেও অনেক বেশি কঠিন, কেননা সময় মাত্র সত্তরটা দিন এবং যদিও এই সত্তর দিনের মধ্যেও এক কথায় সত্তর দিন নেই, আর ষাট দিনের মধ্যে রয়েছে। তো এই ষাট দিনের মধ্যে সমস্ত ব্যাপারটাকে কন্ট্রোল করা, এবং সেটা তো এক দুজনের নয়, এখানে শুধু যে উনিশ হাজার বলে দিলাম যোগ্য রয়েছে, তাহলে উনিশ হাজার লিস্ট দিয়ে দিলাম তাও নয়, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যেটা রয়েছে প্রত্যেকেরই কিন্তু লিস্ট আউট দিতে হবে। হ্যাঁ, বর্তমানে অযোগ্যদের একটা লিস্ট কমিশন ছেড়ে দিয়েছে, সেটা পাবলিশড হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে তো সেটা ডিটেলস জমা দিতে হবে। তো সেইটা যদি জমা দেওয়ার ব্যাপার থাকে এবং সেটা যদি প্রমাণানুরূপ দিতে হয় তাহলে কিন্তু সমস্যা। দ্বিতীয় কথা, যোগ্যের মধ্যেও আবার অনেকে বলবেন যে এদেরকে অযোগ্য হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, অযোগ্যদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। আবার এমনও দেখা যাবে অযোগ্যদের মধ্যেও যোগ্য ক্যান্ডিডেটদেরকে নিয়ে চলে আসা হয়েছে। আবার কোনো কোনো বিভিন্ন কথা উঠছে যে যে এখনও নাকি সুপারিশ করে যোগ্যদের তালিকার মধ্যেও অযোগ্যদের নাকি ঢুকিয়ে দেওয়া হয়েছে। জানি না সেটা কতটা সত্য, সেটা আপনারাই বলতে পারবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই রকম, যদি যোগ্য তালিকা প্রকাশ করা হয়, যদি অযোগ্যের তালিকা যেটাই প্রকাশ করা হোক না কেন, একটা লিস্টের প্রভাব আরেকটা লিস্টের ওপর কিন্তু প্রভাব পড়বে, কেমন? তো এই দিক থেকে দেখতে গেলে কমিশন কিন্তু প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। আর যোগ্য অযোগ্যের পৃথকীকরণে কমিশনের নাজেহাল অবস্থা, এই কাজটা এই কারণেই বলছি, কেননা যে কোনো জায়গায় নিয়োগ যেহেতু নেই, স্বাভাবিকভাবেই এখানে যে অফিসে কাজটা হবে সেই অফিসেও কিন্তু অফিসারের সংখ্যা বা কর্মচারীর সংখ্যা কিন্তু কম। তাই এই অল্প সময়ের মধ্যে কাজ করা, রাত দিন কাজ করা যাকে বলে, রাত দিন এক করে কমিশনের পক্ষে কাজ করা মোটেই সম্ভব নয়। কমিশনের চেয়ারম্যান তো এটা নিজে করবেন না, করবেন তার কর্মচারীরা। তো কর্মচারীরা যে করবেন এ তো অল্প সময়ের মধ্যে, সেটাও কিন্তু একটা কঠিন ব্যাপার। নাজেহাল অবস্থা এই কারণেই, কেননা একদিকে যেমন নতুন করে এসএলএসটি এখনও পর্যন্ত হয়নি, আট বছর হয়ে গেল, ঠিক একইভাবে যে নিয়োগ করেছিল তারা শেষ পর্যন্ত দু হাজার ষোলোয়, সেটারও কিন্তু আবার একটা ফিডব্যাক, এমন একটা ভয়াবহ ফিডব্যাক এসেছে যেটা কিন্তু কন্ট্রোল করা খুব কঠিন ব্যাপার। তো সব মিলিয়ে দেখতে গেলে কিন্তু কমিশন যেমন একদিকে উভয় সংকটে রয়েছে, ঠিক একইভাবে কমিশন কিন্তু এই যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে গিয়ে কিন্তু নাজেহাল পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। হঠাৎ অযোগ্যদের লিস্ট বাড়লো কেন? দেখুন, এক্ষেত্রে বলি যে প্রথমে কিন্তু হাইকোর্ট থেকে যে রিপোর্ট, মানে হাইকোর্টে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে সিবিআই এর রিপোর্টের ওপর ভিত্তি করেই এটা দেওয়া হয়েছিল, এবং বর্তমানেও কিন্তু যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে সেটা কিন্তু সিবিআই রিপোর্টের ওপর নির্ভর করে, কেননা রাজ্য সরকার বা এসএসসি চেয়ারম্যান কিন্তু ওএমআর সিটি বলুন কিংবা অরিজিনাল ফুটপ্রিন্ট বলুন কিংবা অরিজিনাল মিরর কপি বলুন, যেটাই হোক না কেন সমস্ত নষ্ট করে ফেলেছে। তাহলে এখন একমাত্র ভরসা হলো সিবিআই এর রিপোর্ট। তো সিবিআই এর রিপোর্ট যে ওটা টোটালটাই পাওয়া গেছে সেটা তো নয়, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন ক্যান্ডিডেটের টোটাল তথ্য পাওয়া গেছে সেটা নয়, গুটি কয়েক পাওয়া গেছে বা বেশি সংখ্যক পাওয়া গেছে বা অধিকাংশ পাওয়া গেছে। তো সেইটার উপর ডিপেন্ড করেই যে যোগ্য অযোগ্যের বিভাজনটা সৃষ্টি করবে। তো সেই বিভাজন সৃষ্টি করতে গিয়ে প্রথমে একটা প্রফেশনালি কিন্তু লিস্ট আউট ঘোষণা করে দিয়েছিল যে এতজন যোগ্য এতজন অযোগ্য, এবং সেটা কিন্তু সিবিআইয়ের প্রাথমিক রিপোর্টের উপর ভিত্তি করে। কিন্তু যখন সুপ্রিম কোর্টের কাছ থেকে চাপে পড়ছে তখন কিন্তু রাজ্য সরকার কিংবা এসএসসি কিংবা মধ্যশিক্ষা পর্ষদ উভয়ে কিন্তু আলোচনা করে সঠিক তথ্যটা আনতে গিয়ে দেখা যাচ্ছে যে অযোগ্যের লিস্ট কিন্তু দিনের দিন বেড়ে যাচ্ছে। এবং যেটা সুপ্রিম কোর্টে লাস্ট যে আপডেট দেওয়া হয়েছিল যে উনিশ হাজার যোগ্য আর বাকিগুলো হচ্ছে অযোগ্য, অর্থাৎ যে সকল ক্যান্ডিডেটের কথা বলা হচ্ছে সেটাই যে সম্পূর্ণ সত্য তা নয়, তারপরেও কিন্তু বাড়তে পারে এবং এখনও কিন্তু বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা বিকাশ রঞ্জন ভট্টাচার্য অর্থাৎ বিরোধী আইনজীবী তিনি কিন্তু এই মন্তব্যই করেছেন যে উনিশ হাজার যে যোগ্য ক্যান্ডিডেট বলা হচ্ছে ওদের মধ্যেও কিন্তু অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে এবং সেটা বের করা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। কেননা সিবিআইয়ের তদন্ত চলছে এবং সেই তদন্ত যদি যথাযথভাবে করতে পারা যায় তাহলে কিন্তু আরও অযোগ্য ক্যান্ডিডেট বেরোতে পারে ওই উনিশ হাজার ক্যান্ডিডেটের মধ্য থেকে। তো সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু অযোগ্য এবং যোগ্যের পৃথকীকরণে হঠাৎ অযোগ্যের লিস্ট যেমন বেড়েছে তেমনি ভবিষ্যতে কিন্তু আরও বাড়তে পারে, সেদিকেই কিন্তু তদন্ত, বিচার ব্যবস্থা এবং ভেরিফিকেশান সমস্তই কিন্তু চলছে। এবারে আসি বিপুল পরিমাণে শিক্ষক ঘাটতি। দেখুন, এই যে ব্যাপারগুলো আলোচনা করলাম সমস্ত দিক থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে এর কারণে কিন্তু বিপুল পরিমাণে শিক্ষক ঘাটতি ঘটছে। যেমন প্রথমে বলি, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কিন্তু এখন উচ্চ মাধ্যমিকে যে ভর্তি হবে সেখানে কিন্তু ভর্তি হওয়া যাচ্ছে না, কেননা অধিক পরিমাণে শিক্ষক কিন্তু বিদ্যালয় থেকে বেরিয়ে এসেছেন তাদের চাকরি বাতিলের কারণে। যদিও বর্তমানে তারা আবার বিদ্যালয়ে ফিরে গেছেন, কেননা যেহেতু স্টে অর্ডার করা হয়েছে তাদের বেতন বন্ধ করা হয়নি। তো মেন ব্যাপার এটাই, যদি এতগুলো ক্যান্ডিডেট চাকরি হারাচ্ছে এবং সেটাই শুধু নয়, যদি অযোগ্যদেরকেও বাতিল করা হয় তাহলেও কিন্তু বিদ্যালয়ে শিক্ষক শূন্যতা সৃষ্টি হবে, যার ফলে একদিকে যেমন রিটায়ারমেন্ট, একদিকে যেমন যেটা বলা উচিত নয় যে মানুষের মৃত্যু ঘটছে, সেইভাবেও কিছু ক্যান্ডিডেট কমে যাচ্ছে, পদোন্নতি হয়ে অন্য কোনো চাকরিতে চলে যাচ্ছে, আবার ঠিক একইভাবে কিন্তু চাকরি বাতিল, সেই সঙ্গে আট বছর, দীর্ঘ আট বছর নিয়োগ হয়নি। সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু বিদ্যালয়ের শূন্যতার সৃষ্টি হচ্ছে এবং শিক্ষক নেই বললেই চলে। বিশেষ করে শহরের দিকগুলো তাকালে চলবে না, বেশিরভাগ শিক্ষকই কিন্তু চাকরি পাওয়ার পর শহরমুখী হয়ে যায়, সেখানে গিয়ে বাড়ি করে থাকে, সেখানে বিদ্যালয়ে কাজ করে এবং বিদ্যালয়ে শিক্ষকতা করে। তারা বিভিন্ন মেডিকেল ফেডিকেল বিভিন্ন কাজ মানে অজুহাত দেখিয়ে বলা চলে, অজুহাত দেখিয়ে তারা শহরে চলে যায়। বিদ্যালয়গুলোর শোচনীয় পরিস্থিতি দেখা যায় কিন্তু গ্রামের বিদ্যালয়গুলিতে। লক্ষ্য করতে হবে গ্রামের বিদ্যালয়, তাহলে সেখানে লিখবেন একদমই শিক্ষক নেই বলা চলে, একবারে বন্ধের মুখে বলা চলে না, একেবারে বন্ধ হওয়ার মুহূর্ত। তো বিপুল পরিমাণে শিক্ষক ঘাটতি হতে চলে। তাহলে সব দিক থেকে দেখতে গেলে কিন্তু নতুন SLST হওয়ার সম্ভাবনা দু হাজার চব্বিশে সব থেকে বেশি। যদি এর পরেও কোনো দুর্নীতি করার মানসিকতা থাকে, কেন এই কারণেই বলছি, কেননা হাইকোর্ট থেকে বলুন আর সুপ্রিম কোর্টেই বলুন, কেউ কিন্তু এখনও পর্যন্ত নতুন নিয়োগের বাধা থাকছে বা নতুন নিয়োগ এই মুহূর্তে করা যাবে না এমন মন্তব্য কিন্তু কোনো বিচারপতি করেননি। এমনকি আমরা যদি একটু পিছিয়ে লক্ষ্য করি, সেই যে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, যার হাতেই প্রথম নিয়োগ দুর্নীতি ধরা পড়েছিল এবং তিনিই প্রথম নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে প্রথম স্টেপ নিয়েছিলেন, দৃষ্টান্তমূলক কিন্তু রায়দান করেছিলেন, তিনি কিন্তু প্রথম এসএসসিকে জানিয়েছিলেন যে নতুন করে নিয়োগ করতে, নতুন করে পরীক্ষা নিতে, নতুন করে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চালু করতে কি কোনো রকম বাধা রয়েছে এসএসসি কাছে? কিন্তু তখন এসএসসি জানায় যে না, এখন কোনো নিয়োগ করার ক্ষেত্রে, নতুন করে নোটিফিকেশান জারি করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিচারপতি থেকে শুরু করে চেয়ারম্যান, আবার এসএসসি কমিশন থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, আবার রাজ্য সরকার, কারোর কাছে কিন্তু নতুন করে নোটিফিকেশান জারি করতে কোনো রকম বাধা নেই। তাহলে এবারে বলুন যে এসএলএসটি হওয়ার ক্ষেত্রে আর বাধা কোথায়? এবারেও যদি কোনো রকম অন্যরকম চিন্তাভাবনা থেকে থাকে, যদি দুর্নীতি করা যায় কিংবা অর্থ দপ্তর থেকে বলা হলো যে এই মুহূর্তে এখন কোনো নিয়োগ করা সম্ভব নয়, কেননা বর্তমানে রাজকোষ একেবারে শূন্য হয়ে গেছে, কেননা সুপ্রিম কোর্টে গিয়ে কেস লড়া তো দু চার পয়সার ব্যাপার নয়, বেশ পরিশ্রমও করতে হবে, অর্থ খরচ করতে হবে। এবার যদি দেখা যায় যে অর্থ দপ্তর বা বলায় যে এই মুহূর্তে নিয়োগ করা অর্থ দপ্তরে সেরকম কোনো বা রাজকোষে সেরকম কোনো অর্থ নেই, তাহলে আর কিছু বলার নেই। তবে আপনারা নিজেরাও অভিজ্ঞ, সমস্ত অ্যাঙ্গেল থেকে আমরা আলোচনা করলাম। এবার আপনারা নিজেরাই কমেন্ট করে জানান যে সত্যি দু হাজার চব্বিশেই বলুন কিংবা আগস্টের দিক করেই বলুন নতুন নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে কিনা। সম্পূর্ণ ব্যাপারটা এবারে আপনাদের জন্য ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকব। তো এটাই হলো আজকের এপিসোডে মেন আলোচনা। বিদ্যালয়গুলি বন্ধ হতে আর এক মুহূর্ত বাকি নেই, এটা আমরা শেষে আলোচনা করব বলে রেখেছিলাম, কিন্তু এটা এই মুহূর্তে আর আলোচনা করার কোনো দরকার নেই, কেননা আপনারা সমস্ত ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে বুঝে গেছেন। যেটা বলবো যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনের সাথে অবশ্যই শেয়ার করুন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।